আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটি নাস্তার রেসিপি। রেসিপিটার নাম হলো Chicken Mayo Sandwich Roll. এই নাস্তাটি আমরা বিকেলের চায়ের সাথে, বাচ্চাদের স্কুলের টিফিনে, এমনকি সকালের নাস্তায়ও আমরা খেতে পারি। Chicken Mayo Sandwich Roll তৈরি করতে আমার যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি বোনলেস চিকেন। চিকেনটা আমি আদা রসুন এবং লবণ দিয়ে, আদা রসুন বাটা এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং আমি ছাড়িয়ে নিয়েছি এভাবে ঝুরি ঝুরি করে। এখানে আছে 6 পিস পাউরুটি, পেঁয়াজ কুচি, পেঁপে কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি, গোলমরিচের গুঁড়া, সয়াসস, চিনি, মেয়োনিজ, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি এবং চিলি ফ্লেক্স। আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি আছে, এভাবে আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে আছে 6টি কাঁচামরিচ। আমি প্রথমে পেঁয়াজ এবং কাঁচামরিচ সামান্য ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলা। এখানে আমার প্রায় 1 কাপ মতো চিকেন আছে। আমি চিকেনটাও 1 মিনিট মতো ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সয়াসস। এখানে 2 টেবিল চামচ সয়াসস আছে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো গোলমরিচের গুঁড়া, গাজর কুচি। আমার এখানে গাজর কুচি আছে হাফ কাপ মতো। এখানে আছে 1 কাপ মতো পেঁপে কুচি, সেটাও আমি এখন দিয়ে দিচ্ছি। আমি এখন এগুলো কিছুক্ষণ ভেজে নেব।
এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং 2 চা চামচ চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে হাফ কাপ মতো ক্যাপসিকাম আছে। ক্যাপসিকাম দেওয়ার পর আমি কিছুক্ষণ 1 মিনিট মতো ভাজবো। তারপর আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে হাফ কাপ মতো টমেটো আছে, টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়া প্রায় শেষ। আমি এখন কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত একটু সবজিগুলো মোলায়েম না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি একটু ভাজবো। আমার পুরটা প্রায় হয়ে এসেছে। আমি সবশেষে দিয়ে দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স, হাফ চা চামচ মতো। ভিউয়ার্স, আমাকে পাউরুটিগুলো একটু কেটে নিতে হবে। এখন আমি পাউরুটির ধারগুলো কেটে নিচ্ছি এইভাবে, এবং আমাকে সবগুলো পাউরুটি একটু বেলে নিতে হবে। বেলে একটু সামান্য বড় করে নিতে হবে। তো আমি এইভাবে বেলে নিচ্ছি একটু।
আমার সবগুলো পাউরুটি বেলা হয়ে গেছে। আমি এভাবে পাতলা করে, একটু পাতলা করে বেলে নিয়েছি। এটা তো আমি আগেই রেডি করে নিয়েছি। তো যেহেতু আমার আজকের রেসিপির নাম মেয়ো স্যান্ডউইচ রোল, তো সেজন্য আমাকে অবশ্যই মেয়োনিজ মিক্স করতে হবে। তো আমি এখানে একটু মেয়োনিজ মিক্স করে দিচ্ছি 2 টেবিল চামচ মতো। এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি পাউরুটিগুলোর মধ্যে একটু পুর দিচ্ছি। পুর দিয়ে আমি এটাকে রোল করে নেব। তো ভিউয়ার্স, কিভাবে রোল করতে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে আমরা রোল করে নেব। আমার সবগুলো ব্রেডে পুর দেওয়া হয়ে গেছে। এখন আমি 5 থেকে 7 মিনিট ইলেকট্রিক ওভেনে দিয়ে গরম করব। তো আমি এই সবগুলা ব্রেড বা রোল আমি 5 মিনিট মতো ওভেনে দিয়ে গরম করে নিয়ে আসব। হয়ে গেল আমার চিকেন মেয়ো স্যান্ডউইচ রোল। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এবং একটু বেশি সময় ধরে গরম থাকার জন্য আমি ফয়েল দিয়ে মুড়ে নিয়েছি। বাচ্চাদের টিফিনের জন্য খুব সুন্দর একটি হেলদি খাবার। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন, লাইক দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।